আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি বিয়ে নিয়ে একটু বলেন, মানে আপনি কিভাবে বিয়ে করেছিলেন, অনেক মানে পড়াশোনা অবস্থায় আর কি, অল্প সময়ে অল্প বয়সে। অল্প বয়স ঠিক বলা যাবে না, যখন আমি বিয়ে করি তখন আমি বেশ অ্যাডাল্ট আর কি। আমি বিয়ে করেছিলাম অনার্স থার্ড ইয়ারে। তো আজকে বিয়ের কথাটা বলবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা অনেকেই এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। বিয়ে নিয়ে যাদের ভয় আছে, অল্প অল্প বয়সে বিয়ে করা বা পড়াশোনা অবস্থায় বিয়ে করা, ছাত্র অবস্থায় বিয়ে করা, তো তারা একটা ইনশাল্লাহ এখান থেকে একটা সাহস পাবেন আশা করি। তো যাক, এর আগে তো আমি আপনাদেরকে বলেছি কিভাবে আমি ইসলাম থেকে দূরে সরে গিয়েছিলাম, আবার ইসলামের পথে চলে আসলাম। তো সেখান থেকেই মূলত বিয়ের চিন্তাটা আসে আমার মাথায়। কীরকম, আমি যখন অনার্সে এসে ভর্তি হই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে, তখন আমি ওই সারা রাত দেখা যাচ্ছে সারাদিন ডিপার্টমেন্টের বিভিন্ন কাজ, দৌড়াদৌড়ি, নাটকের রিহার্সেল, এগুলো করার পরে রাতে যখন আসতাম তখন বড় ভাইরা এসে ফাপড় টাপড় দিত ইয়াতে কমন রুমে। দেওয়ার পর আমি মোটামুটি রিলিফ পাইতাম। আমরা 12টা 1টা 2টা এরকম সময় ভাইয়েরা যাইতো, এক এক দিন এক এক সময়, কোনো দিন আসতো কোনো দিন আসতো না। তখন বাকি সময়টা দেখা যেত ফেসবুকেই থাকতাম। ফেসবুক আমাকে অনেক কিছু দিয়েছে, তার মধ্যে ফেসবুক থেকে মানে আলহামদুলিল্লাহ বলবো আস্তে আস্তে। তো ফেসবুকে যখন ঢুকতাম তখন দেখা যেত যে যখন যেহেতু ইউনিভার্সিটিতে প্রথম চান্স পাইছি অনেক ছবি টবি দিতাম, তো অনেক মেয়ে নক দিত বা আমি নক দিতাম, কথা হইতো আর কি টুকটাক। তো এর মধ্যে একটা মেয়ের সাথে আমার আলহামদুলিল্লাহ বেশ ভালো বোঝাপড়া হয়, কথাবার্তা বলে ভালো লাগে। আমিও তাকে ফোন নম্বর নেই, তার সাথে কথা বলি, ভালো লাগে আমার। তো যখন কথাবার্তা হয় তো দেখি যে মেয়েটা অনেক ছোট আর কি, ক্লাস 8-এ পড়ে তখন। আমার যিনি ওয়াইফ আর কি বর্তমানে ক্লাস 8-এ পড়ে, আমি তখন অনার্স ফার্স্ট ইয়ারে আর কি। তো আমি ওর সাথে কথা বললাম, দেখি খুব একটা বোঝে টোঝে না, ফোনে ডিরেক্ট কথা বললাম, অনেক কিছু জিজ্ঞাসা করলাম, খুব একটা ভালো বোঝে না। আমার খুব ভালো লেগে গেল মেয়েটাকে, একদম যেহেতু পিচ্চি।
তো আমি ভাবলাম যে যাক, এখান থেকে প্রতারিত হওয়ার কোনো হয়তো সম্ভাবনা আমার কম আছে আর কি। তো যদিও আমি সেই সময়টায় বিশ্বাস করতাম না মেয়েদেরকে, এর আগে একটা বাজে অভিজ্ঞতা হয়েছিল, সেটার জন্য আর কি বিশ্বাসটা নষ্ট হয়ে গেছিল। তা আমি এমনিতে ভাবতাম যে ঠিক আছে, টাইম পাস করার জন্য কথা বলাই যায়। সে সময় তো দিনের জ্ঞানও নাই, বুঝিও না এগুলো কোনটা ভালো কোনটা মন্দ। দেখা যায় নাটক সিনেমা দেখি, ওই লাইনে আসি, ওগুলোই তখন মনে হয় যে না এগুলো ভালোই তো, এগুলো মানে তখন হালাল হারাম এগুলো বুঝি না। তো যাই হোক, কথা হয় টুকটাক, কথা হতে হতে মোটামুটি 2014-তে কথা শুরু, 2016-র দিকে, 16-র দিকে আমি ডিপ্রেশনে পড়ি, 17-তে আমি তাবলিগে যাই আর কি। গিয়ে তাবলিগে গিয়ে 20 দিনের সম্ভবত সফর ছিল গাজীপুরে, ওটা আমার প্রথম লম্বা সফর। তো ওখানে গিয়ে আমি বুঝতে পারি যে এই যে মেয়েদের সাথে কথা বলা, মাহারাম নন মাহারাম, মেয়েদের সাথে কথা বলা হারাম, হ্যাঁ, বিবাহ বহির্ভূত, শুধু মায়ের সাথে কথা বলতে পারবো, বোনের সাথে কথা বলবো, এরকম 14 জন আছে আর কি, কোরআন শরীফে দেওয়া আছে পুরুষ মানুষের মাহারাম 14 জন, মানে 14 জনকে আপনি বিয়ে করতে পারবেন না। মহিলাদের 14 জন আছে মাহারাম, এই 14 জনকে মহিলারা বিয়ে করতে পারবে না। ওদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলতে হবে, তাও যথেষ্ট সংযম এবং যথেষ্ট পর্দার সাথে আর কি। তো যাই হোক, এটা জানার পরে আমি ওখান থেকে আসি, তাবলিগ থেকে এসে আমি হুজুরের কাছে গেলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের খতিব সাহেব, ওনার সাথে তখন একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো ওনাকে বললাম যে হুজুর এই অবস্থা, আমি তো এতদিন এই মেয়ের সাথে টুকটাক কথা বলেছি, তা আমি আর এই কথাটা কন্টিনিউ করতে চাই না, এটা তো হারাম নিশ্চিতভাবে। বলে হ্যাঁ এটা হারাম। তো আমি বললাম যে আমি কি করতে পারি এখন? তো তখন উনি বললেন যে বাদ দিয়ে দাও। হুজুরের প্রথম পরামর্শ ছিল বাদ দিয়ে দাও। তা আমি বললাম হুজুর যদি বাদ দিয়ে যদি থাকতে না পারি, বলছে আগে বাদ দাও, দেখো কি হয়, তারপরে আমাকে জানাইও। তারপর আমি প্রথমে বাদ দিলাম, এসে বললাম ওকে যে আমি আর কথাটা তো বলবো না তোমার সাথে, তোমার সাথে কথা বলা যেহেতু হারাম, আমি তোমার সাথে কথা বলবো না। ও মেনে নিতে পারতেছিল না, কান্নাকাটি করতেছিল, খুব ছোট মানুষ।
হ্যাঁ, তখন সম্ভবত এসএসসি দিবে এরকম টাইম, আমি তখন থার্ড ইয়ার পড়ি অনার্সে। তো যাক আলহামদুলিল্লাহ বাদ দিলাম। মোটামুটি প্রায় মনে হয় 6 মাসের মতো আমরা কথা টথা আমাদের আর হলো না। আমিও আমার জীবন নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, টিউশনি, নাটক, পড়াশোনা, দৌড়াদৌড়ির উপর দিয়ে আসি। কিন্তু দিন শেষে না খুব খারাপ লাগতো। ওই দিন শেষে ওর সাথে যে কথা হইতো রাতে, এগুলোও মিস করতাম। তো পরে ধীরে ধীরে আমার নামাজ কালামও ছুটে গেল, জানেন। মানে ধীরে ধীরে আমার নামাজ কালামও ছুটতে থাকলো। আমি আর আগের মতো দিনদারিটা আমার ভেতরে যে আল্লাহর প্রতি যে ভয়, সেটাও ধীরে ধীরে কাটা শুরু হয়ে গেল। তো আমি আবার হুজুরের কাছে গেলাম, গিয়ে বললাম যে হুজুরে এই অবস্থা, আমি তো এরকম। এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো যে হুজুর একবারে বাদ দিতে বলে নাই, কিন্তু আমাদের আরেকটা ভাইয়া ছিল, ওনার নাম ছিল মুফতি আকরাম সাহেব, বগুড়ার মানুষ। আকরাম ভাই আমাদের খুব শ্রদ্ধেয় একজন বড় ভাই। তো ওনার কাছেও গিয়েছিলাম পরামর্শের জন্য। তো উনি তো খুবই স্ট্রিক্ট ছিল, উনি কোনোভাবেই বিয়ের ব্যাপারে রাজি না, বলে যে না বাদ দিয়ে দাও। বলছে ওই মেয়ের ঠিকানা ঠিকানা দাও, বাবা মার ঠিকানা দাও, আমি খোঁজ খবর নেব। আমার বাড়ি যেহেতু বগুড়া, ওনার বাড়ি বগুড়া নন্দীগ্রামে আর কি। তো এখন আমার শ্বশুরবাড়ি হলো চার মাথার দিকে। তো ওনাকে ঠিকানা ঠিকানা সব দিয়ে আসলাম। উনি খোঁজ খবর নিয়ে বললো যে না, বগুড়ার মেয়ে এই বিয়ে করা যাবে না, তুমি আমাকে দেখে শিক্ষা নাও। ভাই আবার বিয়ে করছে রাজবাড়িতে, বলছে বগুড়ার মেয়ে কি ধানি মরিচ, এদেরকে বিয়ে করা যাবে না। হ্যাঁ দেখো না আমি রাজবাড়িতে বিয়ে করছি। ভাই খুব মানে আমাদের সাথে খুব ক্লোজ ছিল, তো বললো যে বিয়ে টিয়ে করা যাবে না, বাদ দাও এগুলা, চিন্তা ভাবনা, যাও বাবা তুমি যে পড়াশোনা করো, তোমার সাথে আমি হুড়পড়ির বিয়ে দেবো, ভাই এইভাবে বলছিল। তো যাক, সেই সময় মন টন খারাপ হয়ে গেল। গিয়ে ওই 6 মাস কথাবার্তা বন্ধ। হুজুর অবশ্য, খতিব সাহেব অবশ্য একবারে টোটালি বাদ দিতে নিষেধ করছে, মানে বলে নাই সেভাবে, বলছে যে দেখো থাকতে পারো কিনা, হুজুর বলছিল এইভাবে। তো 6 মাস পর হুজুরের কাছে গেলাম, গিয়ে বললাম হুজুর আমার তো সব শেষ। আমি বললাম, বললো যে কী হয়েছে? তাহলে আমি তো নামাজ কালাম আগের মতো আর পড়ি না, তাবলিগের সাথেও তো খুব একটা সংযুক্ত নাই, আবার আগের মতো হয়ে যাচ্ছি, হ্যাঁ আবার গুনাহ হয়ে যাচ্ছে, এদিকে কথাবার্তাও বাদ দিয়ে দিছি। তা হুজুর বললো আমি তো তোমাকে একবারে কথা বলা বন্ধ করতে নিষেধ করছি, মানে বলি নাই যে একবারে কথা বলবা না, তোমাকে বলছিলাম যে দেখো তোমরা থাকতে পারো কিনা, তুমি টোটালি একবারে বাদ দিছো কেন, আমি কি তোমাকে একবারে বাদ দিতে বলছি? তা আমি তো ভাবলাম যে আসলেই তো। পরে আমি ওর সাথে আবার কথা বলি, বলার পর ততদিনে ওর এসএসসি পরীক্ষা হয়ে গেছে, এসএসসি রেজাল্ট হয়ে গেছে, রেজাল্ট ভালো করছে আলহামদুলিল্লাহ। তো সব কিছু শুনে ও খুব অপেক্ষায় ছিল আমি ফোন দিব। তো যাক, আবার আমাদের কথাটা তো হয়, শুরু হয়। তারপর আমি বলি যে না, আমি হারাম রিলেশনশিপে থাকবো না, আমি এখান থেকে ঘুরে দাঁড়াবো। আমি আল্লাহর কাছে খুব দোয়া কান্নাকাটি শুরু করি এবং আমার ওয়াইফ যিনি এখন, তো সে সময় তো সে আমার ওয়াইফ ছিল না, সেও খুব কান্নাকাটি শুরু করে, দোয়া করে, তাহাজ্জুদ পড়ে পড়ে বলে যে আল্লাহ আমাদেরকে আপনি বিয়ের ব্যবস্থা করে দেন, আমাদেরকে হারাম রিলেশনশিপ থেকে বের করে নিয়ে আসেন। তো যাই হোক, এভাবে দোয়ার পরে আস্তে আস্তে সহজ হওয়া শুরু হয়। আমাদের মনের ভিতরে আসে যে আমরা বিয়ে করব। তো তখন বিয়ের কথা বাসায় যদি বলি, মোটামুটি অ্যাটম বোম পড়ার মতো একটা পরিস্থিতি। আমার বাড়ি তো দিবেই না, ওর বাড়ি তো, ও তো ছোট, কি বলে এসএসসি দিয়েছে, মানে আমাদের সমাজের দৃষ্টিতে ছোট, কিন্তু আমরা তো বড় হয়ে গেছি। বড় না হলে তো আর একে অপরের প্রতি এত আকর্ষণ বা কথাবার্তা এগুলো তো আর হয় না। আমরা মনে করি আমাদের বাচ্চা কাচ্চা ছোট, বাচ্চা কাচ্চা প্রেম টেম কইরা হ্যাঁ ধ্বংস হয়ে যায়, আমরা বলি বাচ্চা ছোট। ছোট না, আল্লাহ এটা স্বাভাবিকভাবেই সবার মধ্যে এই প্রবণতা দিছে, অপোজিট জেন্ডারের প্রতি একটা আকর্ষণ। তো তারপরে আমি হুজুরের কাছে গেলাম, আবার বললাম হুজুর আমি রিলেশন নাই, হারাম রিলেশনশিপে থাকবো না, আপনি আমাকে পরামর্শ দেন আমি কি করবো। তা বললো তাহলে বিয়ে করো। তাই বললাম হুজুর বিয়ে কিভাবে করবো, আমার তো সামর্থ্য নাই, আমি টিউশনি করাই অল্প স্বল্প, হ্যাঁ, বা টিউশনি তো আর প্রফেশন না, এখানে আজকে টিউশনি চলে গেলে আমি জিরো। তো বললো যে হুজুর বললো দেখো সামর্থ্য, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, সামর্থ্য বলতে এটা বোঝায় না যে তোমার অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে। ইসলামের সামর্থ্য বলতে উনি যেভাবে বলছিল, আমার যতটুকু মনে আছে আপনাদের বলি, সামর্থ্য বলতে ইসলামের সামর্থ্য বলতে বোঝায় যে তুমি সক্ষম কিনা। সক্ষম বলতে তো বুঝতে পারছেন, মানে আমি সক্ষম পুরুষ কিনা। দ্বিতীয়ত কথা হলো আমি এইয়া কিনা, মানে শারীরিকভাবে আমি ফিট কিনা। ফিট বলতে আমি বলতেছি যে আমি পঙ্গু না, পঙ্গু কিনা, বা আমি চলতে ফিরতে পারি কিনা, হাত পা আছে কিনা, হ্যাঁ আমি কারো প্রতি নির্ভরশীল কিনা, মানে শারীরিক দিক থেকে প্রস্রাব পায়খানা একা করতে পারি কিনা, এগুলো সক্ষমতা। আরেকটা বিষয় হলো মানসিক সক্ষমতা, আমি পাগল কিনা, আমি সুস্থ মানুষ কিনা, এটা একটা সক্ষমতা। তো হুজুর বললো যে ইসলামে তো এগুলোকে সক্ষমতা বলা হয়েছে, অর্থনৈতিক সক্ষমতার কথা তো ইসলামে বলা হয় নাই যে তুমি অর্থনৈতিক সক্ষমতা তোমার থাকতে হবে। তুমি যেহেতু একজন বিবেকবান মানুষ, তোমার যেহেতু মানসিকভাবে তুমি সুস্থ, শারীরিকভাবে সুস্থ, তো তুমি কি রিক্সা চালাতে পারবা না? তুমি কি দিনমজুরি দিতে পারবা না? দিয়ে তুমি কি টাকা ইনকাম করতে পারবা না? তোমাকে যে চাকরি করেই টাকা ইনকাম করতে হবে এটা তোমাকে কে বলছে? তো হুজুর এভাবে সুন্দর করে বুঝাই দিল।
দেওয়ার পর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে এটা। কিন্তু আমরা জেনারেলি মানে সমাজ থেকে আমাদের যেটা বোঝানো হয়, সোসাইটি থেকে, যে তোমাকে নিজের পায়ে আগে দাঁড়াইতে হবে। নিজের পায়ে দাঁড়ানো মানে আপনাকে চাকরি করতে হবে, সোজা কথা। হাজার বিশেক তিরিশেক টাকা ইনকাম করতে হবে। এখন তো আরও বেশি ডিমান্ড, 50,000 1 লাখ টাকা ইনকাম করতে হবে, হ্যাঁ, করে তোমাকে বিয়ে করতে হবে। এটা আর কি জেনারেলি অনেকে ভুল কনসেপশন দিয়ে থাকে আমাদের, যে অর্থনৈতিক স্বাবলম্বিতা। অর্থনৈতিকভাবে পৃথিবীতে কেউ স্বাবলম্বী হয় না কখনো। বিল গেটসকেও দিয়ে দেখেন, সে যদি অর্থনৈতিকভাবে বসে, মানে সে যদি নিজেকে স্যাটিসফাই মনে করতো, সে তো ইনকাম করা বাদ দিয়ে দিত, কিন্তু সে কিন্তু তাও প্রতিদিনই ইনকাম করতেছে। পৃথিবী এমনই, আপনি ইনকাম করবেন, খরচ হবে। হ্যাঁ, তো যাই হোক, এটা অন্যদিকে চলে যাচ্ছে কথা, এগুলো আমি আরেকদিন বলবো না। তো অর্থনৈতিক সক্ষমতা বলতে আমাদের ওই বিয়ের সামর্থ্য বলতে শুধু অর্থনৈতিক সক্ষমতার কথাই বলে, অথচ সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ছেলেটা শারীরিকভাবে সক্ষম কিনা। ও এখন তো আমি যেহেতু অনেকদিন মধুর ব্যবসা করি, জানেন, আমি প্রচুর মানুষকে দেখছি যে মানে অনেক রোগী, সবাই কিন্তু না, কিছু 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 কাস্টমার মাঝে মাঝে পাই, ওদের বিবাহিত জীবন দুর্বিষহ, নিজের ওপর অনেক অত্যাচার করেছে, হয়তো যুবক বয়সে নিজে প্রচুর হস্তমৈথুন করেছে বা হাবিজাবি বিভিন্ন ওষুধ মষুধ খেয়েছে, হ্যাঁ, বা যাই হোক যে কোনোভাবেই হোক, বা আল্লাহ হয়তো তাকে সক্ষমতা কম দিছে, তার বউ থাকে না, তার ওয়াইফ স্যাটিসফাই না। তো এই ধরনের কিন্তু মানুষ প্রচুর আছে, ওরা বিয়ে করছে। তো যাই হোক, এটা অন্যদিকে যায় কথা। তো হুজুর আমাকে বললো যে সক্ষমতা হলো এটা, তো ইসলামের দৃষ্টিতে তুমি সক্ষম পুরুষ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি যখন এটা হুজুর বললো, বলার পরে আমি বললাম হুজুর তাহলে আমরা কি করব? তো বললো যে তোমরা আগামী এক সপ্তাহ ইস্তেখারার নামাজ পড়বা। ইস্তেখারার নামাজটা কি, এটা আপনি ইউটিউবে বা গুগলে সার্চ দিয়ে দেখে নিন ইস্তেখারার নামাজ কি। তো ইস্তেখারার নামাজ পড়বা এবং তোমরা পারলে ইস্তেখারার যে দোয়াটা আছে ওইটা পড়বা, পড়ে তোমরা দোয়া করে রাতে পবিত্র অবস্থায় ঘুমাবা দুইজনেই। তুমি তোমার আমল করবা, ও ওর আমল করবে। করে এক সপ্তাহ পর তুমি আমাকে রেজাল্ট জানাবা, মানে এক শুক্রবার থেকে আর এক শুক্রবার। যাক আলহামদুলিল্লাহ, আমি ইস্তেখারার নামাজ পড়লাম, ও পড়লো। এক সপ্তাহ, ওয়ালাইকুম আসসালাম, এক সপ্তাহ ইস্তেখারা নামাজ দুইজনে আমল করলাম, করে আমি গেলাম নামাজ পড়তে আবার পরে জুমাবারে। তো হুজুর বললো কি অবস্থা, তোমরা কি কোনো স্বপ্নে দেখছো? আমি বললাম না, আমরা স্বপ্নে দেখি। বলছে ও দেখে নাই। তো বলছে এখন তোমার মনে কি চাচ্ছে বা ওর মনে কি চাচ্ছে? তা আমি বললাম হুজুর আমার মনে চাচ্ছে যে আমি বিয়ে করব। তো ও বললো যে আর হুজুর বললো যে ওই মেয়েটা কি চাচ্ছে? তা আমি বললাম যে ও চাচ্ছে যে ও বিয়ে করবে। তো বলছে আলহামদুলিল্লাহ, যাও বিয়ে করো, যেহেতু দুইজনে রাজি তোমরা বিয়ে করো। তো এর আগে হুজুর বলছিল যে দেখো পারিবারিকভাবে বিয়ে করা যায় কিনা। তো আমি পরিবারে ফোন দিয়েছিলাম আমার বড় ভাইকে সে সময়, তো ভাইয়া তো পজিটিভ ছিল, কিন্তু আমার বাড়ির যেদিন ফোন দিছি রে ভাই, মোটামুটি বাড়িতে অ্যাটম বোমা পড়ছে, আমি খারাপ, আমি ভালো না, আমার আম্মু কান্নাকাটি একদিকে, আব্বু কান্না, আব্বুর মন খারাপ, আব্বু কয় ছেলে নষ্ট হয়ে গেছে, আম্মুর কথা হলো যে আমার ছেলে শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, আম্মু কান্নাকাটি, হ্যাঁ একটা বিধিকিসরা অবস্থা। আমার ভাবি ফোন দিয়ে বললো যে তুই কি করছিস, কি এমন করছিস যে এরকম মা কান্নাকাটি করতেছে। তা আমার তো খুবই খারাপ লাগলো। আম্মু বোঝেনি তো, মায়ের কান্না ছেলেরা সহ্য করতে পারে না। তা আমি পরে হুজুরকে বললাম যে হুজুর আমার বাড়ির থেকে মানবে না এগুলো। তা বলছে ঠিক আছে, তাহলে বাড়ির থেকে যদি না মানবে তাহলে যাও একা গিয়ে বিয়ে করো। তো একা কীভাবে বিয়ে করবো, হুজুর সব কিছু শিখিয়ে দিল। বললাম হুজুর আমার কাছে তো টাকা পয়সাও নাই তখন সেভাবে, মানে তাবলিগে যাওয়ার পর আমার টিউশন এগুলো চলে গেছিলো আর কি। ওই যে 20 দিনের সফরে গেছিলাম, তখন একটু দুনিয়ার প্রতি আগ্রহ হারাই ফেলছিলাম সত্যি কথা যেটা। টিউশন এগুলো ছেড়ে দিয়েছিলাম, ইনকাম মোটামুটি একটু কমে আসছে, বন্ধই বলা যায়। এক টিউশনের বাড়িতে টাকা পাইতাম, ওখানে ফোন দিয়ে 1000 টাকা নিলাম। নিয়ে এখন আমি থাকি জাহাঙ্গীরনগরে, আমার ওয়াইফ তখন থাকে হলো বগুড়ায়। তা আমি তো বগুড়ায় জীবনে আসিও নাই, জানি না কিছু। তো যাই হোক আলহামদুলিল্লাহ পরে হুজুর বললো যে ঠিক আছে তুমি টাকা নিয়ে বগুড়ায় চলে যাবা, গিয়ে কোনো হুজুরের কাছে যাওয়ার দরকার নাই, কোনো রেজিস্ট্রি মেস্ট্রি দরকার নাই, তুমি ওকে নিয়ে ডিরেক্ট একটা জায়গায় যাবা, গিয়ে সাক্ষী ম্যানেজ করবা দুইজন, ছেলে হলে দুইজন, মেয়ে হলে চারজন, আর যদি ছেলে মেয়ে হয় তাহলে একজন ছেলে দুইজন মেয়ে, এভাবে সাক্ষী রেখে তুমি তাকে প্রপোজ করবা যে আমি এরকম আপনাকে 1000 টাকার বিনিময়ে, 1001 টাকার বিনিময়ে বিয়ে করতে চাই, আপনি রাজি আছেন কিনা। সে যদি বলে আমি আপনাকে কবুল করলাম, তো বিয়ে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো হুজুর বললো যে এরকম বিয়ের, বললো বিয়ের আগে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়বা তিনবার, দরুদ শরীফ পড়বা, আর কিছু করা লাগবে না, পরে তারপরে তোমরা বিয়ে করে চলে আসবে। যদি সাক্ষী না পাও সেক্ষেত্রে সামনে দিয়ে কোনো রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা বা দুইটা লোক চলে যাচ্ছে এরকম তাদেরকে শোনায় শোনায় বলবা যে এই যে আমি ওদেরকে সাক্ষী রেখে, ওই যে ওই দুইজনকে সাক্ষী রেখে তোমাকে বিয়ে করতে চাচ্ছি, ওরা যদি শোনে, ওদের কান পর্যন্ত যদি এই কথা যায়, ওরা যদি শুনতে পারে, তোমার কথা বুঝতে পারে, তাহলে তোমাদের বিয়ে হয়ে যাবে।
তো বিয়েটা এতটাই সহজ ইসলামে। এটা আবার বিতর্ক আছে, বুঝছেন? যেমন আমি যেটা বললাম, হুজুর তো আমাদের হুজুর উনি ইমাম হানিফা রহিমাহুল্লাহর যে ফতোয়া, ওই অনুযায়ী উনি ফতোয়া দিয়েছেন। এখানে আবার অন্য অন্য ইমামদের মাযহাব অনুযায়ী কিছু কিছু বিতর্ক আছে, সেই দিকে আমি যাব না, আমি যেহেতু আলেম না, এটা আপনারা বুঝে নেবেন। তবে আমরা যেহেতু এই উপমহাদেশ এবং পুরা ওয়ার্ল্ডে যেহেতু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ইয়েটাই বেশি মানা হয়, তো সেক্ষেত্রে এটা বিয়ে হয়ে যাবে আর কি। যাক আলহামদুলিল্লাহ। তো তারপরে আমি ওই দিন টাকা নিলাম, 1000 টাকা এক টিউশনের বাড়িতে পাইতাম। টাকা নিয়ে আমার কিছু টাকা পয়সা ছিল, নিয়ে আমি বগুড়ায় ওই দিন চলে আসলাম। রাতের বেলা 11টা 11:30টার দিকে বাসে উঠছি, ভাবছি সকালে নামাই দিবে, নামাই দিল রাত 3:30টার সময় সাত মাথায়। সাত মাথায় যখন নামাই দিল তখন আমি তো পড়ে গেছি মহাবিপদে। আরে ভাই, আমি কিছু এমনি বগুড়ার কিছু চিনি না, জীবনে আসি নাই, আর 3:30টার সময় কই যাব? তো সাত মাথা তো ব্যস্ত এলাকা, ওখানে লোকজন তখন ছিল। তো তখন আমার সাথে একটা বিদেশি জামাত এসে নামে তাবলিগের। তো আমি কিন্তু তখন এরকম হুজুর না, দাড়ি টাড়ি নাই সেরকম, ছোট ছোট দাড়ি, বোঝা যায় না সে খুব একটা। তো আমি ওনাদেরকে দেখে একটু সাহস পেলাম, আগে গিয়ে রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু আপনাদের সাথে আজকে রাতে থাকতে দেন, আমি এখানে বগুড়ার কিছু চিনি না, আমি ঢাকা থেকে আসছি। তো এখন বাংলাদেশি ভাই যারা ছিল বিদেশিদের সাথে, ওরা নিবে না আমাকে, বলছে না এটা তো নেওয়া যাবে না, তো আপনি কোথা থেকে আসছেন, আপনাকে আমরা চিনি না। তারপরে ও মালয়েশিয়ান জামাত ছিল, আমি একটু যখন রিকোয়েস্ট করলাম তখন আমির সাহেব বললো ঠিক আছে নিয়ে নাও ওকে। তো সেই ওদের সাথে গিয়ে গেলাম সূত্রাপুর মার্কাজ মসজিদে, আমাকে নিয়ে গেল রাত 3:30টার সময়, ওদের সাথে আমি গেলাম, গিয়ে রাত্রিটা ওইখানে যাপন করলাম, নামাজ কালাম শেষ করে আমার ওয়াইফকে ফোন দিলাম। আমার ওয়াইফ তখন চলে আসলো বগুড়ার পৌর পার্কে, আমরা ওখানে বিয়ে করছি প্রথম। তো বগুড়ার পৌর পার্কে আসলো, আসার পরে এরকম আমার এক বন্ধু ছিল, নাম হলো সুজন। তো সুজনকে ফোন দিলাম, ও বগুড়ায় থাকতো। তো সুজন বললো যে ঠিক আছে বাবা আমি আসতেছি। সুজনকে বললাম একটু খোরমা খেজুর নিয়ে আসিস, নিয়ে আসলো। তারপর আরও ওখানে পৌর পার্কে গিয়ে একটা কাপলকে ম্যানেজ করলাম, ওরাও মোটামুটি দেখলাম একটু দিনদার দাঁড়িয়ে আছে। এরকম একটা ছেলেকে ডাকলাম, বললাম ভাই আমি এরকম একটা শুভ কাজ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম। জি হ্যাঁ,
পয়সা করি টাকা পয়সা।
না টাকা পয়সা কেন আপনাকে দিতে হবে, অদ্ভুত তো।
এই হলো অবস্থা, বুঝছেন? এখন দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, মানে কেমন জানি না, কিন্তু ভাই নিরাপত্তা নাই। ফজরের পর সকালবেলা হাঁটতেছি, এখন মালপানি চাচ্ছে। আমি তো লম্বা চৌড়া একটা মানুষ, যে লোক মালপানি চাচ্ছে ও যদি একটা আমি মনে করেন যে মারি, আর একটা মারার জায়গা থাকবে না। মানে সে আমাকে হুমকি দিচ্ছে, দিয়ে বলে পয়সা করে মালপানি আছে। অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, মানে এমনিতেই এদিকে একটু ছিনতাই টিনতাই বেশি হয়, তা আমাকে মনে করছে ধমক দিলেই মানে টাকা পয়সা দিয়ে দিব। হ্যাঁ, জীবন দিয়ে দিব, তাও টাকা দেবো না, আসুক মারামারিটা হবে এখন। আল্লাহ যেহেতু হাইট দিছে, শক্তি দিছে, একটু পরীক্ষাও করা দরকার, কি বলেন? আবার শহীদ হওয়ারও তো ইচ্ছা আছে। যাক, অন্য লাইনে গেলাম। ইদানিং প্রচণ্ড এই অর্থনীতি, তোমার আপনার রাজনৈতিক অবস্থা পরিবর্তনের পর আপনার ইয়ে যে আছে, ওটাকে কি বলে, আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ। আমার বাড়ি, আমি থাকি গ্রাম এলাকায় মোটামুটি বগুড়ায়, তাও এখানে দেখা যায় নিয়মিত ছিনতাই টিনতাই হয়। আবার সকালবেলা এখন বাজে 7টা, 7:30, 8টা, এখন আমার কাছে মালপানি যাচ্ছে। মানে দুই তিনজন থাকলে হয়তো আমাকে ধরতো, একা আছে তো, তো ভাবছে একটু দেখি বাজায় দেখি হুজুরক। তো হুজুর তো হুজুর থাকার আগে আবার অন্যরকম কিছু ছিল। যাক আলহামদুলিল্লাহ, ওইদিকে আবার মোড় ঘুরে যাচ্ছে। তো এখন বিষয় হলো যে তারপর কোথায় ছিলাম? হ্যাঁ, পৌর পার্কে আসলো সুজন, এসে তারপরে ওই আরেকটা কাপড়কে ডাকলাম, ওরা সাক্ষী থাকলো, আমরা ওদের সাক্ষী রেখে বিয়ে করলাম আলহামদুলিল্লাহ। আমাদের বিয়েতে দুইজন ছেলে একজন মেয়ে, তিনজন টোটাল সাক্ষী ছিল। সাক্ষী থাকার পরে বিয়ে করলাম। বিয়ে করে তারপর আমার ওয়াইফকে দেনমোহর দিয়ে দিলাম। তারপরে সে বললো যে তোমার কাছে টাকা পয়সা আছে? আমি বললাম যে না, টাকা পয়সা তো তেমন নাই। তো বললো ঠিক আছে। পরে ও আমাকে কিছু হাদিয়া দিল। হ্যাঁ, আমি তারপরে টাকা পয়সা নিয়ে হাদিয়া নিয়ে তারপর সেখান থেকে ওই বিয়ে করে ওই দিনই আবার ক্যাম্পাসে চলে আসলাম। এই হলো আমাদের বিয়ের মোটামুটি ঘটনা। তো ভিডিও তো অনেক বড় হয়ে গেছে, 23 মিনিট হয়ে গেল, হয়ে গেছে। তো এভাবে আমি বিয়ে করেছিলাম আলহামদুলিল্লাহ। এরপরে বিয়ের পরে যে আমাদের যে স্ট্রাগল শুরু হয়, বা বিয়ের পরে আমরা কিভাবে নিজেরা দাঁড়াই গেলাম এবং কিভাবে আমি স্বাবলম্বী হয়ে যাই, ব্যবসা বাণিজ্য শুরু করি, সেগুলো বলবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। তো এটা 1 নম্বর পর্ব হিসেবে থাক, দ্বিতীয় পর্বটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি সেখানে বেশি শেখার মতো আরও অনেক কিছু পাবেন। আল্লাহর সাহায্য কিভাবে আসছিল, কিভাবে আমরা নিজেদেরকে দাঁড় করেছিলাম সে সময়টায়, এগুলো ইনশাল্লাহ জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।